কখনো কখনো আমি এখানে আসি। কখনো কখনো তুমি ইংরেজি বলো। এরপর কখনো কখনো সে আমাকে ফোন করে। কখনো কখনো তারা বই পড়ে। কখনো কখনো তুমি বার্গার খাও। এই বাক্যগুলোর ইংরেজি আপনি কিভাবে ইংরেজিতে বলবেন? তো চলুন আজকের এই ভিডিও লেসনে আমরা এই বাক্যগুলোর ইংরেজি শিখে নেই। ওকে, the first one, কখনো কখনো আমি এখানে আসি। কখনো কখনো এই অংশটুকুর ইংরেজি হবে once on a while. Once on a while, once on a while মানে কখনো কখনো আমি এখানে আসি। I come here. তাহলে কখনো কখনো আমি এখানে আসি। Once on a while I come here. Once on a while I come here. কখনো কখনো আমি এখানে আসি। The next one, কখনো কখনো তুমি ইংরেজি বলো। তাহলে once on a while তুমি ইংরেজি বলো কি হবে? You speak English. হ্যাঁ, you speak English. Once on a while you speak English. কখনো কখনো তুমি ইংরেজি বলো। The next one, কখনো কখনো সে আমাকে ফোন করে। So what will be the answer? You may pause the video so that you can get the answer and you may write the answer in the comment box. আপনি এর অ্যান্সারটা কমেন্ট করতে পারেন। কখনো কখনো সে আমাকে ফোন করে, যার ইংরেজি হবে once on a while say phone করে, he phones, he phones me. সে আমাকে ফোন করে, he phones me or she phones me or calls me. সে আমাকে ফোন করে। The next one and the last one as well, কখনো কখনো তারা বই পড়ে। কখনো কখনো তারা বই পড়ে, এর ইংরেজিটা কি হবে? You may write down the answer in the comment box. আপনি এর অ্যান্সারটা অবশ্যই কমেন্ট করবেন। Thank you very much for watching this video.